আজকে না আপনাদের ভাইয়া বাসায় আসছে। আপনাদের ভাইয়া আসার সময় শাপলা নিয়ে আসছে, শাপলা কিনে নিয়ে আসছে। দেখুন, মানে শাপলাগুলো কিন্তু হাজও ছিল। আমি এখন শাপলাগুলো কেটে নেব। আপনাদের ভাইয়াকে বলেছিলাম শাপলা নিয়ে আসার জন্য, তার জন্য দুই মুঠা নিয়ে আসছে। আসুন তো দেখি আপনাদের ভাইয়া কী নিয়ে আসছে। দেখুন, আপনাদের ভাইয়া অনেকগুলো শপিং ব্যাগ একসাথে নিয়ে আসছে। আপনাদের ভাইয়া না বাসার জন্য মার্কেটিং করে নিয়ে আসছে। এটা হচ্ছে সন্ধ্যার সময়ের ভিডিও, মানে সন্ধ্যার দিকে, তার জন্য বললাম। আপনাদের ভাইয়া পর্দার কাপড় নিয়ে আসছে প্রত্যেকটা রুমের জন্য। আপনাদের ভাইয়া পর্দার কাপড় নিয়ে আসছে, সাথে দরজার জন্য পর্দার কাপড় নিয়ে আসছে। মানে আগের যে পর্দার কাপড়গুলো ছিল সামনের রুমে, ওই পর্দার কাপড়গুলো ছিঁড়ে গিয়েছে, তার জন্য আপনাদের ভাইয়া নতুন করে পর্দার কাপড়গুলো কিনে নিয়ে আসছে। আপনাদের ভাইয়া কিন্তু নিজেই খুলে দেখা। আপনাদের ভাইয়াকে না কোনো কিছুর কথা বলা লাগে না, যেরকম আপনাদের ভাইয়া দেখেছে যে পর্দার কাপড়গুলো নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য আপনাদের ভাইয়া নিজেই আসার সময় নারায়ণগঞ্জ থেকে আপনাদের ভাইয়া পর্দার কাপড়গুলো নিয়ে আসছে। এমনকি আমাকে বলেও নি যে আমি পর্দার কাপড় নিয়ে আসবো জানালার জন্য, সাথে রুমের জন্য। মানে সামনের রুমের পর্দাগুলো এগুলা আরেকটা রুমের জন্য এনেছিল। ওই পর্দাগুলো না আমি ক্যামেরা করতে মনে ছিল না, মানে অন্য একটা কাজের জন্য পরে আমার ক্যামেরাটা করা হয়নি। সাথে না আপনাদের ভাইয়া, আপনারা দেখে বলবেন তো পর্দার মানে কালারটা কীরকম হয়েছে আর সাথে কাপড়গুলা কীরকম হয়েছে। তবে পর্দার কালারটা একটু হালকা হয়ে গেছে, তারপরে কিন্তু খারাপ লাগেনি দেখতে, আমার কাছে ভালোই লেগেছে। আর সাথে না আপনাদের ভাইয়া বিছনার চাদর নিয়ে আসছে। দেখুন, বিছনার চাদর নিয়ে আসছে, সাথে বালিশের কাভার, কোল বালিশের কাভার, এগুলো সেলাই করা, মানে সেলাই করে নিয়ে আসছে, তার জন্য বললাম। আর বিছনার চাদরটা দেখে বলবেন তো কীরকম হয়েছে। আমার কাছে না বিছনার চাদরটা অনেকটাই ভালো লেগেছে, তার জন্য বললাম। আপনাদের ভাইয়াকে বলছিলাম যে খুলে দেখানোর জন্য চাদরটা একটু, যাতে আপনারা বুঝতে পারেন, তার জন্য বললাম। আপনাদের ভাইয়া না নিজের থেকেই পছন্দ করে নিয়ে আসছে। আর সব সময় কিন্তু বিছানার চাদর সব কিছু কিন্তু আপনাদের ভাইয়া নিজেই চয়েস করে কিনে নিয়ে আসে। আমি কিন্তু কখনো নিজের থেকে কোনো কিছু কেনাকাটা করি না চয়েস করে, তার জন্য বললাম। আর দেখুন বিছানার চাদরটা দেখুন, চাদরটা তো আমার অনেক পছন্দ হয়েছে, কি বলবো, অনেকটাই ভালো লাগছিল। আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আরও একটা সাথে করে নিয়ে আসতে। আপনাদের ভাইয়া বললো যে পরের সপ্তাহে আবার আসবে যখন, তখন নাকি আরেকটা চাদর নিয়ে আসবে। দেখুন আপনাদের ভাইয়া আবার বাস। দেখুন বন্ধুরা, বাসা ভাড়া থেকে দরজার জন্য স্ট্যান্ড কিনে নিয়ে আসতে হচ্ছে, মানে পর্দা টাঙানোর যে স্ট্যান্ডগুলা বলে, এগুলা কিনে নিয়ে আসছে আপনাদের ভাইয়া। আর আপনাদের ভাইয়াই বলল যে ভিডিও করে রাখার জন্য, যাতে পরবর্তীতে মানে বাড়িওয়ালি যাতে কোনো ঝামেলা না করতে পারে, তার জন্য, যাতে আমাদের জিনিসটা আমরা নিয়ে যেতে পারি। দেখুন, এটা হচ্ছে পরের দিনের ভিডিও, সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, আমি রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel.
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন, একটা লাইক দিয়ে। আপনারা তো লাইক দিতে ভুলে যান, তার জন্য বললাম, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আর সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আজকে ভিডিওতে না আমি কয়েকটা কথা বলবো। যেরকম আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেওয়া হয়েছে, মানে সাবস্ক্রাইবার করে দেওয়ার পরে আমি দেখা গেছে সাবস্ক্রাইবারটা করে দিয়েছি 24 ঘন্টা পরে, বা দেখা গেছে একদিন পরে আমি করে দিয়েছি। বেশিরভাগই আমি 24 ঘন্টা পরে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেওয়ার পরে দেখা গেছে সাবস্ক্রাইবারগুলো ছিল, সাবস্ক্রাইবার সরে যায় না। আর আমি কিন্তু মানে কারো চ্যানেল সাথে সাথে সাবস্ক্রাইবার করে দেই না। যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেছে, আমি কিন্তু কারো চ্যানেল সাথে সাথে মানে সাবস্ক্রাইবার করি না। 4 দিন পরে আমার চ্যানেলের একসাথে সাবস্ক্রাইবারগুলো উইথড্র হয়ে গিয়েছে। মানে একদিনে 15 জন সাবস্ক্রাইবার আমার মানে আনসাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। মানে আমি মোবাইলটা হাতে নিয়েছিলাম, দেখলাম প্রথমে দুইজন, তারপরে একজন, এরকমভাবে করতে করতে মানে 15 জন সাবস্ক্রাইবার আনসাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। এটা বুঝলাম না, এটা আপনারা কেন করেন? আমি তো আপনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে দিয়েছি, এমনকি আমি আপনাদের ভিডিওগুলো দেখি, সাথে কমেন্টে লিখে আসি, তাহলে কেন আপনারা এই কাজটা করলেন? আমি না আজকে শাপলা ভাজি করব নারকেল দিয়ে। কালকে তো আপনাদের ভাইয়া নিয়ে আসছিল, আমি দেখিয়েছিলাম। তারপর আমি বিকালবেলা শাপলাগুলো কেটে রেখে দিয়েছিলাম, এখন আমি ধুয়ে নিয়েছি। আর শাপলাটা না আমি একটু ভাপিয়ে নেব, মানে ভাপ দিয়ে আমি তারপরে কালো যে পানিটা থাকে ওই পানিটা ফেলে দেব। তারপরে আমি আজকে শাপলা ভাজি করব, তার জন্য বললাম। আর ছোট একটা পাতিল নিয়েছি, দেখা যাচ্ছে এখন শাপলা অনেক, কিন্তু না, পরে কিন্তু কমে যাবে। আমি অল্প কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, কেউ চাইলে নাও দিতে পারেন লবণটা, তবে আমি লবণটা দিয়ে দিলাম। এখন শাপলাটা ভাপিয়ে নেব। আর দেখুন, বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। সবাই তো আমার বাহিরের ভিউটা, বাহিরের দৃশ্যটা দেখতে পছন্দ করে, তার জন্য আমি রান্নার ফাঁকে ফাঁকে বাহিরের দিকে ভিডিওটা করে নিচ্ছিলাম। আর আমার কাছেও না ভালো লাগছিল বাহিরের দিকে ভিডিওটা করে নিতে। দেখুন, শাপলাটা আমার ভাপানো হয়ে গিয়েছে, কতটা পানি ছেড়েছে দেখুন। আর পানিগুলো দেখুন কতটা কালো দেখাচ্ছে। হয়তো আমি ক্যামেরাটা একটু দূরে ফিটিং করেছি, আরও কাছে ফিটিং করলে হয়তো ভালো করে বুঝতে পারতেন। আর শাপলা রান্না করার ক্ষেত্রে যদি ভাপিয়ে না রান্না করি তাহলে দেখা যাচ্ছে ভালো। আর শাপলাটা ভাপিয়ে নিয়েছি যাতে কালো পানিটা ফেলে দেওয়া যায়, আর কালো পানিটা থেকে গেলে দেখা যাচ্ছে শাপলাটা খেতে ভালো লাগবে না, তার জন্য আমি ভাপিয়ে নিয়েছিলাম। দেখুন, আমি এখন পিছনের বারান্দায় চলে আসলাম।
পিছনের বারান্দায় এসে একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আমি পেঁয়াজ নিতে আসছিলাম, মানে পেঁয়াজ কাটা ছিল না, তার জন্য একটু কাটতে হবে। তাই আমি এখন পিছনের বারান্দায় চলে আসলাম। আর বারান্দায় এসে দেখুন হাঁসগুলাকে ক্যামেরা করে নিচ্ছিলাম, একসাথে কতগুলো হাঁস বসে আছে দেখলেই বুঝতে পারবেন। মানে আমি একটু কাছ থেকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম, তার জন্য বললাম। আর আমি তো বাহিরে নামি না, বারান্দা দিয়ে যতটুকু পারি অতটুকুই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করি। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দেখুন আমি হাঁসগুলাকে ক্যামেরা করে নিচ্ছিলাম, একসাথে কতগুলো হাঁস একসাথে বসে আছে। মানে আমি তার জন্য বললাম, ভয়েস ওভার দিতে এসে দেখি অনেকগুলোই হাঁস বসেছিল, কিছুটা পানিতে ছিল, কিছুটা আবার মানে খালি জায়গায় বসেছিল। দেখুন, মানে দেখলেই বুঝতে পারবেন কতগুলো হাঁস একসাথে ছিল। কি বলবো বন্ধুরা, আমার এতটা মন খারাপ হচ্ছিল যে আমি কারো ভিডিওটা দেখব, আমার ওই ভিডিওটা দেখতেই না ইচ্ছে করছিল না। যদিও আমি ভিডিওটা দেখেছি, আমি কিন্তু কোনো কমেন্ট লিখিনি, আমি শুধু ফুল বা আমি এভাবে চলে আসছি। মানে একদিনে আমার, মানে দিনের ভিতরে একটা দিনে আমার 15 জন সাবস্ক্রাইবার আনসাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। প্রথমে তিনজন, তারপরে চারজন, এরকম করতে করতে একদিনে 15 জন আনসাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। আমি শুধু এটাই বলছি যে আমি তো সবার চ্যানেল সাবস্ক্রাইবার করেছি, তাহলে কেন এরকমটা হলো? আর দেখুন আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে তেল দিলাম, সাথে আমি পেঁয়াজও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু আমি শাপলা ভাজি করব তার জন্য। আমি না আজকে শাপলা ভাজিটা নারকেল দিয়ে করব। দেখুন আমি নারকেলটা দিয়ে দিলাম, আর নারকেলটা না ফ্রোজেন করা ছিল, তার জন্য একটু দলা ধরে ছিল, তার জন্য বললাম। এখন আমি নারকেলটা দিয়ে ভালো করে ভেজে নেব। আপনাদের ভাইয়া বলেছে এভাবেই রান্নাটা করার জন্য। আর আমি অল্প কিছুটা পরিমাণে আমি আদা বাটা দিচ্ছি, কেউ চাইলে নাও দিতে পারেন আদা বাটাটা, তবে আমি এটা দিচ্ছি, তার জন্য বললাম। আমার কাছে কিন্তু খেতে খারাপ লাগেনি, নারকেলের ঘ্রাণ ছিল তো, তার জন্য শাপলা ভাজিটা কিন্তু খেতে ততটা খারাপ লাগেনি, তার জন্য বললাম। আমি তো খাওয়ার পরে ভয়েস ওভারটা দিচ্ছি, তার জন্য। এমন না যে আমি কারো চ্যানেল সাথে সাথে সাবস্ক্রাইবার করে দিয়েছি। আমি কিন্তু যতটা চ্যানেল আমাকে সাবস্ক্রাইবার করেছে যতজনে, আমি কিন্তু তাদের চ্যানেলটা 24 ঘন্টা পরেই কিন্তু আমি সাবস্ক্রাইবারটা করে দিয়েছি। দেখুন নারকেল আর পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি, একটু লাল করে ভেজে নিয়েছি। এখন আমি অল্প কিছুটা পরিমাণে আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, আমি কোনো মরিচের গুঁড়া দিচ্ছি না, আমি কাঁচা মরিচ দেবো। আপনাদের ভাইয়া কাঁচা মরিচ নিয়ে আসছে। দেখুন আমি বাফিয়ে রাখা যে শাপলাগুলো ছিল আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি শাপলা ভাজিটা করে নেব, আর কিছুটা সময় নিয়েই করব। আমি ফ্রাই প্যানে করে নিচ্ছি, কেউ চাইলে কড়াইতেও করতে পারে। আমার কাছে ভাজিটা করতে ফ্রাই প্যানে সুবিধা হয়, তার জন্য আমি ফ্রাই প্যানটাই নিয়েছি।
আর দেখুন, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আমি শাপলা ভাজিটা। আর শাপলা ভাজিটা কিন্তু মানে খেতে কিন্তু ততটা খারাপ লাগেনি, যেহেতু আমি খাওয়ার পরে ভয়েস ওভারটা দিচ্ছি। আর আপনাদের ভাইয়া না এভাবেই শাপলা ভাজিটা পছন্দ করে, মানে নারকেল দিয়ে যদি শাপলা ভাজিটা করা হয় তাহলে আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে। আর প্রথমে না আমার লবণ দিতে মনে ছিল না, তার জন্য আমি এই পর্যায়ে এসে লবণটা দিয়ে দিলাম। আমি এখন কয়েকটা কথা বলবো, প্লিজ আপনারা কেউ আমার কথাটা খারাপভাবে নেবেন না। মানে আমি আপনাদেরকে বলছি না, আমি যারা এই কাজটা করে আমি তাদেরকে বলছি। যেরকম চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়ে যদি দেখে যে সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে না দেই, তখন কি করে, চ্যানেলটা আনসাবস্ক্রাইবার করে রেখে চলে যায়। আবার যখন দেখে যে 24 ঘন্টা পরে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিই, তখন কি করে, 2 দিন থাকে, 3 দিন থাকে, 4 দিনের সময় কি করে, চ্যানেলটা আনসাবস্ক্রাইবার করে দেয়। এগুলো হচ্ছে কিছু কিছু মানুষ আছে, মানে নিজেদের স্বার্থটা বুঝে, নিজেদের স্বার্থের জন্য অন্যকে ব্যবহার করে। যখন দেখে যে নিজে পেয়ে গেছে, তখন কি করে, মানে আরেকজনেরটা উইথড্র করে দিয়ে চলে যায়। এটা কেন করে আমি নিজেও বুঝি না, এটা করে তার কি লাভটা হচ্ছে। দেখুন, আমার শাপলা ভাজিটা করা হয়ে গিয়েছে। আমি না অফ ক্যামেরায় ডাল রান্না করে নিয়েছি, সাথে আমি ডিম ভুনা করে নিয়েছিলাম, তখন আর কোনো ক্যামেরাটা করিনি। দেখুন, শাপলা ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে ফ্রাইপ্যান থেকে আমি নামিয়ে নেব বাটিতে। দেখুন, ভাজিটা কীরকম হয়েছে দেখলেই বুঝতে পারবেন। ভাজিটা কিন্তু প্রথম দেখা গেছে বেশি। আমি না দুপুরে রান্না করার পরে আর কোনো ক্যামেরাটা করিনি, অফ ক্যামেরায় সব কাজ করে নিয়েছিলাম, প্লেট বাসন ধুয়ে নিয়েছিলাম, অফ ক্যামেরায় করেছি, তখন আর কোনো ক্যামেরাটা করিনি, তার জন্য বললাম। দুপুরে যে খাওয়া দাওয়া করেছি, খাওয়ার সময় কোনো ক্যামেরা করিনি, অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এটা হচ্ছে বিকালকার ভিডিও, বিকালবেলা ভিডিওটা অন করলাম। আর আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি। ভয়েস ওভারে আপনারা বিভিন্ন চিল্লাপাল্লার শব্দ পেতে পারেন, বাইরা বাড়ির শব্দ পেতে পারেন, দেখা যাচ্ছে আবার গাড়ির শব্দও পেতে পারেন, তার জন্য বললাম। আবার অনেক সময় দেখা গেছে মানে জোরে দরজা আটকানোর শব্দ পেতে পারেন, আবার কেচি গেট জোরে লাগানোর শব্দ পেতে পারেন। প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি যে জায়গায় থাকি, মানে এই জায়গায় একটু বেশি চিল্লাপাল্লা থাকে, মানে রাত দিন বলে কোনো কথা নেই, মানে সব সময় চিল্লাপাল্লা থাকে। দেখা গেছে রাত্রে 1টা পর্যন্ত চিল্লাপাল্লা থাকে, আর সকাল ভোর থেকে শুরু হয়ে যায় চিল্লাপাল্লা, তার জন্য বললাম আমি। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলটা কমেন্টের মাধ্যমে ধরিয়ে দেবেন, তাহলে আমি ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আমি এখন বেডরুমে চলে আসলাম। আমি তো তখন বললাম যে এটা বিকালের ভিডিও, মানে এটা হচ্ছে সন্ধ্যার আগের ভিডিও। আপনাদের ভাইয়া কিন্তু ক্যামেরাটা করে নিচ্ছিলেন। আমি এখন বিছানার উপরে যে পর্দার কাপড়গুলো দেখতে পাচ্ছেন, আমি পর্দার কাপড়গুলো ভাঁজ করে রেখে দেব। আর রুমেতে যে পর্দার কাপড়গুলো টাঙানো দেখতে পাচ্ছেন, এই পর্দার কাপড়গুলো না আপনাদের ভাইয়া আসার সময় নিয়ে আসছিল, এগুলো আর আমি ক্যামেরাতে দেখাতে মনে ছিল না। মানে আপনাদের ভাইয়া যে এনেছিল, আমার খেয়াল ছিল না, তার জন্য বললাম। আর দেখুন, আমি যে পর্দার কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, এগুলো কিন্তু অনেকটাই ভারী ছিল পর্দার কাপড়, মানে সব রুমের পর্দার কাপড়গুলো কিন্তু অনেক ভারী ছিল, মানে আমার আগেরগুলা ধুয়ে দিতে কিন্তু অনেকটাই কষ্ট হতো আমার। আর এখন যে পর্দার কাপড়গুলো এনেছে আপনাদের ভাইয়া, মানে ততটা ভারী না, মিডিয়াম আছে, তার জন্য বললাম। আপনাদের ভাইয়া ইচ্ছে করে না অতটা ভারী পর্দার কাপড় নিয়ে আসেনি। আপনাদের ভাইয়া বলে যে মানে ধুয়ে দিতে তোমার কষ্ট হয়ে যায়, তার জন্য আপনাদের ভাইয়া মানে মিডিয়াম যে পর্দার কাপড়গুলো থাকে না, বেশি ভারীও না আবার বেশি পাতলাও না, ওই পর্দার কাপড়গুলো নিয়ে আসছে। আর আপনাদের ভাইয়া কিন্তু ক্যামেরা করে নিচ্ছিলেন, আমি কিন্তু আপনাদের ভাইয়ার সাথে কথা বলছিলাম আর কাজটা করে নিচ্ছিলাম। আর বেডরুমটা তো ছোট, তার জন্য আপনাদের ভাইয়া গলিতে দাঁড়িয়ে, মানে বেডরুমের সামনে যে গলিটা থাকে, মানে ডাইনিংয়ের যে গলিটা, এই গলিটার সামনে দাঁড়িয়ে কিন্তু আপনাদের ভাইয়া ক্যামেরাটা করে নিচ্ছিলেন। আর বেডরুমে কিন্তু দেখতে পাচ্ছেন আমার সাইডে দিয়ে একটা ড্রাম রাখা আছে, আর ড্রামের উপরে কিন্তু দুইটা বিস্কিটের বয়ম রাখা, সরি, বিস্কিটের বক্স রাখা আছে। বেডরুমে রেখেছি, কোথাও।